এইখানে আপনারা গার্নিশিংয়ের জন্য উপরে একটা করে লেবু এরকম দিয়ে ফ্রিজে সেট করতে দিয়ে দেবেন। গেস্ট আসার 1 ঘন্টা আগে। গেস্ট আসলে পরে এরকম ঠান্ডা ঠান্ডা আপনারা সার্ভ করতে পারবেন। আমি এখানে ছানা কাটিয়ে নিয়েছি। ছানাটা এবার এরকম একটা বড় রেকাবি বা থালা এর মধ্যে নিয়ে নেব। নিয়ে এটাকে এরকম হাত দিয়ে পেস্ট করতে হবে, এরকম মেখে মেখে ঠেসে নিতে হবে। এরকম করে ঠেসে পুরোটা একদম মিহি করে ফেলতে হবে। এই ছানাটা কিন্তু আপনারা ছানা কাটা পাউডার, লেবু, ভিনিগার যে কোনোভাবে ছানাটা কাটাতে পারেন। ছানা কাটানো তো এমন কোনো ব্যাপার না, সবাই জানে, সেই জন্য ছানা কাটানোটা আমি দেখালাম না। ভালো করে এরকম, বা যদি বাড়িতে বারকোস থাকে এরকম করে নিয়ে এরকম করে ডলতে থাকবেন মিনিট 5-7। এরকম এই তালুটা দিয়ে এরকম করে ডলতে হবে। এই ডললে পরে অনেকটা মিহি হয়ে যাবে। এরকম করে আমি পুরোটা করে নেব, করে আবার ফিরে আসছি আপনাদের কাছে। এই যে আমি পুরোটা ছানাটা পুরোটা মেখে এরকম একটু নরম একদম মিহি করে নিয়েছি। এরপর চলে আসছি আমি পরের স্টেপে। আমি নিয়ে নিয়েছি কয়েকটা কমলালেবু। আপনারা যে পরিমাণ করবেন সেই পরিমাণে কমলালেবুটা নেবেন। আমি এখানে 5টা কমলালেবু নিয়েছি। এটাকে আমি এখন ছুলবো। এই শিরাগুলো তুলে নেব।
সেই শিরাগুলো তুলে নিয়ে এবার এক একটা করে কোয়া নিয়ে ভিতরের যে দানা আছে দানাটাকে ছাড়িয়ে দেবো। বন্ধ করো। এই যে আমি এই দানাটাকে ফেলে দেবো। এই দানাগুলোকে ফেলে দিয়ে এই অংশটাকে রাখবো। দানা ফেলে দিয়ে এই অংশটাকে রাখবো। আরেকটা দেখাচ্ছি, এই যে এরকম কোয়াটাকে তুলে ফেলবো। এই যে ভেতরের দানাগুলো খুব কেয়ারফুলি ফেলে দিতে হবে। এই যে এইভাবে আমি কয়েকটা লেবু করে নিয়ে ফিরে আসছি আপনাদের কাছে। আমি কমলা লেবুগুলোকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে আমাদের যে নর্মাল চিনি সেটা একটু মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। আপনারা কীরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী মিষ্টি দেবেন। আমি এখানে দিয়ে দিলাম আমার ছানার পরিমাণ অনুযায়ী 2 চামচ চিনি। এটাকে একটু হালকা হাতে নাড়িয়ে নেব। একদম সোজা প্রসেস। দিয়ে এবারে যে আমি ছানা মেখে একদম মিহি করে রেখেছিলাম, দিয়ে দেবো এই ছানাটা এখানে অ্যাড করে দেবো। এটা খুব খেতে খুবই ভালো হয় শীতকালীন। আপনারা এখানে ছানাটাও খাওয়া হয়ে যাবে আপনাদের, এদিকে লেবুটাও একসাথে খাওয়া হয়ে যাবে।
আপনারা এখানে মিষ্টিটা একটু দেখে নেবেন। এখানে আমার আর মিষ্টি দেওয়া লাগবে না, লেবুটা খুবই মিষ্টি। যদি একটু দেখেন মিষ্টি কম, একটু মিষ্টি দিয়ে নিতে পারেন, বা যদি মনে করেন একটু ছানা এরকম এরকম কাদা কাদা রাখবেন, একটু ছানা একটু দেবেন, ছানা দিতে পারেন। তবে এটা ফ্রিজে রাখলে পরে একটু জমাট বেঁধে যাবে, এতটা জলা জলা ভাব থাকবে না। এবার আমি এটাকে সার্ভ করব। আপনারা বাটিতে এভাবে সার্ভ করতে পারেন। কোনো গেস্ট আসলে পরে এরকম করে রেখে দিয়ে ফ্রিজে রেখে দিবেন, ফ্রিজে রেখে দেবেন, আসলে পরে ঠান্ডা ঠান্ডা দিয়ে দেবেন। বা এই যে কমলালেবুর খোসা বাটির মতন করে দিয়ে এরকম করে আপনারা অনায়াসে দিতে পারেন। উপরে একটা করে লেবু দিতে পারেন।